হাজার বছর আগে যখন মোবাইলের আবিষ্কার হয় নাই, এই বিদ্যুতের আবিষ্কার হয় নাই, একটা মেয়ে পর্দাসীন অবস্থায় রাস্তা থেকে যাচ্ছে। মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকার নেমে আসছে। মেয়েটা এখন কি করবে? যেদিক থেকে আসছে ওদিকেও যেতে পারে না, যেখানে যাবে সেখানেও যেতে পারে না, মাঝখানে রাস্তার পাশে একটা ঘরের কাছে গেছে, দরজায় নক করলেন, ঘর থেকে একজন যুবক বের হলো। মেয়েটা বললেন, ভাই, আমি আসছি এই এই বিপদে পড়ে। বলে, আমার ঘরে বোন আর মা ছিল, তারা বেড়াতে গেছে, তবে আল্লাহর বান্দি, আপনি যদি আমার ঘরের ভিতরে থাকেন, যাররা পরিমাণ আমানতের খেয়ানাত আমি করব না। মেয়েটা তার চেহারার নূর দেখে বুঝতে পারলেন এটা একটা আমলের ছেলে, চরিত্রহীন নয়, চরিত্রবান। রাত্রে ঘুমাইলেন, পর্দা মাঝখান থেকে টেনে দিলেন, কিন্তু মেয়েটার ঘুম হচ্ছে না, বোরকাও খোলে নাই, চেহারাও খোলে নাই, ঘুম আসছে না। গভীর রাত্রে দেখতেছেন ছেলেটা কোরআন শরীফ পড়ে, আবার টেবিলের পর রাখে, আবার পড়ে, আবার রাখে, আবার পড়ে। এরপর আবার দেখছেন মোমের বাতি জ্বালাইয়া নিজের আঙ্গুল নিজে পড়তেছে। মেয়েটা ভয় পেয়ে গেলেন, কিন্তু ওই রাত্রে কোথায় দৌড় দেবেন, জায়গা তো নাই। এরপর চিন্তা করলেন, আল্লাহ আমারে বাঁচাও। ফজর হয়ে গেল। মেয়েটার এবার ওই যুবকটা বলছে, ও আল্লাহর বান্দি, চারদিক ফর্সা হয়ে গেছে, অজুর পানি নেন, নামাজটা পড়েন, রাস্তা থেকে আপনাকে আগায় দেই। মেয়েটা ভয়ের কারণে প্রশ্ন করে নাই। মেয়েটা চলে গেল বাবার কাছে, সব খুলে বলল। বাবা আসলেন, দেখলেন হ্যাঁ ছেলেটার হাতে ব্যান্ডেজ করা। বলছে, বাবা কেন ব্যান্ডেজ করা? বলছে, চাচাজি একটা মেয়ে আশ্রয় নিয়েছিল, গভীর রাত্রে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে আর বলতেছে, ও যুবক, তোর ঘরে এমন একটা পূর্ণিমার চাঁদের মতো মেয়ে আসছে, একটু চেহারাটা দেখ কত সুন্দর, আমাকে বারবার ওয়াসওয়াসা দিচ্ছে, আমি কোরআনের জাহান্নামের আয়াতগুলো পড়ছি, না আমার মনটা শান্ত হয় না। এরপরে আমি মোমের বাতি জ্বালাইয়া নিজের হাত নিজে পড়তেছি আর বলতেছি, ও মন, এটা তো দুনিয়ার মোমের বাতির আগুন, আজকে যদি তুই আমানতের খেয়ানাত করো, আজকে যদি তোমার চরিত্র নষ্ট করে ফেলো, তাহলে জাহান্নামে আমাকে ফালাইতে পারে আল্লাহ। এইটা চিন্তা করে নিজের আঙ্গুল নিজে পুড়িয়া নিজেকে কন্ট্রোল করেছি, আমানতের খেয়ানাত করি না, আল্লাহর বান্দিকে রাস্তা পর্যন্ত আমি আগাই দিয়েছি। ওই মেয়ের বাবাটা বলল, যুবক রে, আমার মেয়েটা এত সুন্দর, এত আমল, এই আমলের একটা ছেলে আমি কোথায় পাবো? আমার মাথায় টেনশন ছিল।
আজকে বাবা তোমারে যখন পাইছি, তুমি আমার মেয়েটাকে যদি আজীবনের জন্য নিতে চাও, অচিরেই তোমার সাথে আমার মেয়ে বিয়া দিতে আমি রাজি হয়ে গেলাম। এই জন্য যুবক, চরিত্র সুন্দর রাখবা। কোথা থেকে একজন চরিত্রবান মেয়ে মিলাবে তুমিও জানো না। এই ঘটকের কাজটা করবে স্বয়ং। ইতিহাস থেকে বলতেছি, ওমর যখন খেলাফত চালাচ্ছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে একটু বের হলেন, কি অবস্থা জনগণের দেখি। দেখে রাজ্যের এক প্রান্তে ছোট্ট একটা ঘর, টিপ টিপ করে বাতি জ্বলতেছে। ওমর গেলেন, দেখলেন মা আর মেয়ের মাঝে কথোপকথন হচ্ছে। মা বলতেছে, মেয়ে রে, যেটুকু দুগ্ধ হয়েছে ভেড়ায় অথবা উটে, যাতেই হোক, যেটুকু দুগ্ধ হয়েছে মা, এইটা যদি সকালে বাজারে বিক্রি করতে চাই, তাহলে আজকে আমাদের সদাই হবে না, চলবে না। তো কি করব? বলে, দুধের সাথে একটু পানি মিশিয়ে নাও। মেয়ে বলতেছে, মা গো, ওই ওমর ফরমান জারি করেছে, খাদ্যে যদি ভেজাল দেওয়া হয় তাহলে বিচার করবেন, আমি পারবো না। বলে, ভোর রাত্রে ওমর এখানে কোথা থেকে আসবে? ওই মেয়েটা বলছে, মা গো, আইনাল্লাহ, ওমর দেখবে না, ওমর হয়তো আসবে না, কিন্তু আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহর চোখ এক সেকেন্ডও ফাঁকি দিতে দুনিয়ার কোনো মানুষ পারবে না। ও মা, তুমি কি কোরআনের আয়াত শোনো নাই? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। মাগো, আমার মালিক বলছে, সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করো না, হালালের সাথে হারামটারে মিশাইও না। আবার মালিক আবারও বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার মালিক বলছে, ও বিশ্বনবীর উম্মতেরা, তোমাদের অনেক দামি করেছি, তবে তোমাদের দুইটা কর্মসূচি, আজীবন মানুষকে ভালোর দিকে ডাকবা, আর আজীবন মানুষকে অন্যায় থেকে যাতে ফিরাতে পারে, ফিরে থাকতে পারে, এই নসিহত করবা। আদেশ দিয়েছেন কে? ও মা গো, তুমি যদি আমাকে টুকরা টুকরা করো মা, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমি এক ফোঁটা পানি এই দুধের ভিতরে আমি মিলাতে পারবো না।
ওমর শুনে চক্ষু থেকে পানি ধরে ধর ধর করে পড়ে রইল। ওমর বাসাতে দৌড় দিলেন, তখনও তার সন্তান আব্দুল্লাহ ঘুম থেকে উঠে নাই। বলছে, "আব্দুল্লাহ রে, ঘুম থেকে ওঠ, তোর কপাল খুলে গেছে রে বাবা।" বলে, "আব্বা, কি হয়েছে গভীর রাত্রে?" বলে, "বাবা, আমি চিন্তিত ছিলাম, তোর মতো একজন পরহেজগার রমণী আমি কোথায় পাবো? ও বাবা, আমার রাজ্যের ভিতর একটা পরহেজগার রমণী আছে।" বলে, "বাবা, তার বাবা কি করে?" বলে, "তার বাবাও নাই, শুধু বৃদ্ধ একটা মা, ঘরও ভালো না, চেহারাও দেখি নাই, একেবারে দরিদ্র। বলে, কেন বিবাহ দিবা? বলে, বিবাহ দিব এই জন্য, ওই মেয়েটার যে আমল, ওই মেয়েটার যে হালাল রিজিক, ও যদি তোর স্ত্রী হয়ে যায়, ঘরটার ভিতরে যেমন আল্লাহ রহমত দিবে, আর তোমার এই স্ত্রীর গর্ভ থেকে যা বের হবে, আল্লাহর খাঁটি বান্দা বান্দি বের হবে। সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। ও বন্ধু, এই পৃথিবীর জমিনে পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ, এই রমণীটার গর্ভ থেকে একটা মেয়ে আসলো। এই মেয়ের গর্ভ থেকে ওই আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আজিজ এমন একজন গোলাম বের হলেন, পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত ওই মানুষটাকে স্মরণ করবে আমলের কারণে, তাজিমের কারণে, হালালভাবে জিন্দেগিটা যাপন করার কারণে। আল্লাহ ওই রমণীটাকে বড় উত্তম রিজিক তো দিলেনই দিলেন, পৃথিবীর কাছে আর পরকালের কাছে সম্মানিত করেছেন কে? এই জন্য আল্লাহ বলছেন, "কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।" জীবনে যেটুকু খাবা, যেটুকু কামাই করবা, সব যেন হয় হালাল। হালাল খাবার খাইয়া ইবাদত করলে অন্তরের ভিতর আলাদা একটা শান্তি দান করে দেয় কে? এই জন্য বাবাজি, 3 নাম্বারের গুণ আছে, যারা হালালভাবে জিন্দেগি যাপন করতে পারবে। মুফাসসিররা বলেছেন, 3 নাম্বার হাসানা, 3 নাম্বার কল্যাণ সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
4 নাম্বার হচ্ছে এই পৃথিবীর জমিনে পরিবারটা যে ভালো পেয়েছে, অর্থাৎ স্বামী তার স্ত্রী যে পেয়েছে, স্ত্রী খুব ভালো। আবার স্ত্রী যে ছেলেটাকে পেয়েছে, যে জামাই পেয়েছে, হাজবেন্ড পেয়েছে, উনি খুব ভালো। এই উভয় যদি উভয় ভালো দুইটা মানুষ পায় দুইজনে, তাহলে মুফাসসিররা বলেছেন এর জীবনে 4 নাম্বার কল্যাণ এ আল্লাহর কাছ থেকে আদায় করে নিল। সুবহানাল্লাহ। তবে কিছু নসিহত আছে, বিশেষ করে যুবক ভাইরা একটু খেয়াল করবেন, আর যারা মেয়ে বা ছেলে বিবাহ করাবেন তারাও খেয়াল করবেন। হ্যাঁ, পরিবার শান্তিতে থাকবে, তবে কিছু নবীজির কথা মেনে ওই রুল অনুযায়ী চলা লাগবে। নবীজি আমার বলছেন, তুনকিহুল মারআতু লিআরবাইন, সাধারণত চারটা জিনিস দেখে মানুষ বিবাহ করে। 1 নম্বরে লিমালিহা, মেয়ের বাবার কেমন সম্পদ আদি আছে এটা দেখে, দেখায় দোষ নাই, দেখতে আল্লাহ নবী বলেছেন। 2 নম্বরে লিহাসাবিহা, তাদের বংশ মর্যাদা কেমন এটা দেখবে, এটাও নবী দেখতে বলেছেন। ওলি জামালিহা, সৌন্দর্যটা কেমন এটাও দেখতে বলেছেন। ওলি দ্বীনিহা, দিনদারি মেয়েটা কেমন এটাও দেখতে বলেছেন। ফাসফার বিজাতি দিন তারিবাত ইয়াদাক। তবে আল্লাহর নবী বলেছেন, তুমি বংশমর্যাদা যদি একটু তোমাদের চাইতে নিচু হয় স্যাক্রিফাইস করো, সমস্যা নেই। সুন্দর যদি একটু একটু কম হয় স্যাক্রিফাইস করো, সমস্যা নেই। টাকা পয়সা যদি একটু কম হয় স্যাক্রিফাইস করার সমস্যা নেই। কিন্তু অলি দিনিহা, একটা দিনদার মেয়ে যদি ঘরে আনতে পারো, ফাসবার বিজাতি দিন তারিবাতি আদা, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতর তোমাদের দুই হাত ভরে আল্লাহ তাআলার রহমত আল্লাহ নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। এখন বিবি সবার তো এক না, মাঝে মাঝে যখন প্রোগ্রামে যাই, মাহফিলে যাই, কমন একটা ওয়াজ আসে, হুজুর একটু স্বামীর খিদমতের ওয়াজ কইরেন। মানে বোঝাচ্ছে যে স্বামীর খিদমত এই অঞ্চলে নাই। এখন বিবিরা তো, মহিলারা তো আর আমাদের সাথে কথা বলতে পারে না, যদি পারতো তাহলে বলতো হুজুর ওয়াজ সব বাদ, আমাদের স্বামীরা যেন আমাদের একটু মহাব্বত করে, একটু গালাগালি কম করে, মাইর ধর কম করে, এইটার একটু ওয়াজ কইরেন। না, ওনারা তো বলতে পারে না। তো একদিন আমি একজনের জিজ্ঞেস করলাম যে ভাই, তা পিরোজপুরের ঘটনা, যে ভাই এই 3 বছর পর্যন্ত এখানে আসে ওই একজন না একজন বলেই যে এলাকায় স্বামীর খেদমতের ওয়াজ করেন, আপনার কি সমস্যা বলেন? বলে ওই একই অবস্থা, স্বামী যে আমি, ও আমারে স্বামীর মতো মনেই করে না। তা বলছি আপনি কি তার সাথে ভালো ব্যবহার করেন, মানে আপনি তাকে খুব রেসপেক্ট করেন? তো ওর লগে আবার ভালো ব্যবহারটা করবো কি?
মানে উনি যেভাবে, তাহলে সাওয়াউন সাওয়াউন, সমান সমান, এই সমান সমানে কি মহাব্বত হয় নাকি? আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ভাষ্য অনুযায়ী আল্লাহ নিজে আয়াত নাযিল করেছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। তোমাদের ঘরে তোমাদের যে বিবিরা আছে, তোমার ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, মন চাক আর মন না চাক, সব সময় তার সাথে উত্তম আচরণ করবা। কে বলেছেন? ওদিকে আবার নারীদেরকে বলেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল। কার বাণী? দেখেন কত সূক্ষ্ম কথা। আল্লাহর নবীকে, নবীজির স্ত্রীদেরকে নসিহাতের মাধ্যমে তামাম পৃথিবীর নারীদেরকে বললেন, ও নারীরা শুনে নেও, তোমার কণ্ঠ থেকে যখন কথা বলবা, পরপুরুষের সাথে যত কথা বলবা, মিষ্টি মিষ্টি কথা বলিও না, নমনীয় কথা বলিও না, একেবারে বাচনভঙ্গি সুন্দর করিয়া কথা বলিও না। ওদের যাদের অন্তরে রোগ আছে, ওরা কিন্তু তোমার সাথে একটা অবৈধ চিন্তা ওদের মাথায় এসে যাবে, পর্যায়ক্রমে খারাপের দিকে চলে যাবে। তোমার মিষ্টি কথা, মিষ্টি আচরণ, মিষ্টি চাহনি সব সময় সর্বোচ্চ যিনি পাবেন, ইনি হচ্ছেন তোমার ঘরের স্বামী। সুবহানাল্লাহ। এখন আচরণ, হায় রে আচরণ, যদি বদদ্বীন হয়েই যায় ঘরের বিবি, আর যদি একটু দারিদ্র ফ্যামিলি হয়েই যায়, তাহলে তো অবস্থা খারাপ। 7 দিন পর্যন্ত সন্তান একটু মাছ বা গোশতের ব্যবস্থা করতে পারে না বাবা। এখন সন্তান জিজ্ঞেস করতেছে মাকে, "মা, 7 দিন একটু বাবা গোশত আনতে পারলো না, মাছও আনতে পারলো না।" ছোট সন্তান তো বোঝে না। দুই একবার কথা বলছে, তৃতীয়বার আবার জিজ্ঞেস করছে। এখন কিছু কিছু স্ত্রীদের জবানের ভাষ্য হচ্ছে যে, "এতদিন তোর বাপ জ্বালাইছে, এখন তুই জ্বালান শুরু করছো, থাকমুই নাই সংসারটার ভিতরে।" বলে কিনা বলেন? আবার এও হয়, একটা কমন ডায়লগ আছে আমাদের মায়েদের, সবাই না, কিছু কিছু মায়েদের, যে 20 বছর সংসার করলাম, শান্তি পাইলাম না, শান্তি পায় না 20 বছরে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, উত্তম স্ত্রীদের 1 নম্বর গুণ হবে তারা উত্তম আনুগত্য করবে স্বামীর। 2 নম্বরে স্বামীর সামনে পরিপাটি থাকবে, সৌন্দর্য সাজগাজ যা করবে স্বামীর সামনে করবে। 3 নম্বরে স্বামীর ভালোবাসা অর্জনের জন্য হালাল পন্থায় যা করার সেটা করবে। 4 নম্বরে স্বামী যা এনে দেয় সন্তুষ্ট থাকবে, অভিযোগ করবে না। 5 নম্বরে যখন স্বামীরা বিপদে পড়ে যাবে হতাশ হবে না, ধৈর্য ধারণ করবে। 6 নম্বরে আজীবন স্বামীর কৃতজ্ঞতা আদায় করবে। নবীজি বলেছেন, এই গুণগুলা যেই রমণীর ভিতরে থাকিবে আর রমণীর প্রতি যদি তার স্বামী খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আটটি জান্নাতের দরজা ওই রমণীর জন্য আল্লাহ খুলে দিবে। এই জন্য যুবক যারা, ভালো যদি স্ত্রী পেতে চাও, একটা দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। এখন যুবকরা, আমি শেষ করবো 2-1 মিনিট ভিতর। অনেক যুবক চিন্তা করতেছে যে আমি যা করছি করছি, কিন্তু আমার নিয়ত খুব ভালো, আমি একটা ভালো মেয়ে বিয়ে করব, যে একেবারে খুব নামাজি, পর্দাশীল, ভদ্র, নম্র, আবেদান, জাহেদান, সলেহান, যা লাগুক তো ভালো মেয়ে করবো, একেবারে গরিব হোক সমস্যা নাই, আমি যা করছি পাস্ট is past, এখন একটা ভালো মেয়ে বিয়ে করবো। কি সুন্দর চিন্তা। এখন ভালো মেয়ে যে আপনি বিবাহ করবেন, এর ফর্মুলা তো আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ বলছেন,
আল খবিসাতু লিল খবিসিন।
কার কথা? আল্লাহ বলছে দুশ্চরিত্র নারীদের জন্য দুশ্চরিত্র পুরুষ মিলেই দেয় কে? আবার বলছেন
ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন,
পবিত্র রমণীদের জন্য পবিত্র একটা পুরুষ মিলেই দেয় কে? তবে এই আয়াতের ব্যাখ্যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, না, অতীতে যা হয়ে গেছে রে বোন, অতীতে যা হয়ে গেছে রে ভাই, যদি এইগুলা থেকে তওবা করে খালেস নিয়তে চরিত্রটাকে ঠিক করতে পারো, আর একটা চরিত্রবান ছেলে বা চরিত্রবান মেয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মিলাইয়া দিয়া তোমার দু হাত ভরে তোমার সংসারটার ভিতর রহমত নাজিল করবে কে?